হ্যাঁ দাঁড়াও, কি কি ব্যস্ত আছো এটি?
আমরা বত্তা
আমরা ভর্তা কেমন? আমরা ভর্তা নামাও নামাও দেখি। কত কইরা?
পাঁচ
পাঁচ টাকার আমরা ভর্তা আছে,
পাঁচ টাকা। দশ টাকা নাই?
আছে।
দশ টাকারও আছে।
আমার পাঁচ টাকার ভর্তা দাও। এটা কি
পানি এটাই উপর দিয়ে দিন।
পা পা পানি দিয়ে কি করবা?
মানে উপরে দিয়ে দিবে? আর এটা
বিটমান
হম, আর এটা কি
ওরা বিট লবণ,
এই
এটা কি সরিষা কাসন্দি?
কাসন্দ? আই রে, এমন মুখ খাই লাগাইছো। আর
না
কাসন্দি
আচ্ছা, এখন এগুলা নিয়ে কই যাইতেছো তুমি?
হুম
কোন জায়গায় বেচবা?
কোন জায়গায় বিক্রি করবা?
বাজার বাজার
বুঝি না, জোরে কও, জোরে বলো। বাজারে? তুমি কি প্রতিদিনই বিক্রি করো?
জি
হ্যাঁ, বুঝি নাই।
জি
প্রতিদিনই বেচে।
প্রতিদিনই বিক্রি করো না?
হুম,
এইখানে প্রতিদিন কয় টাকা বিক্রি হয়?
পাঁচ তেরো সত্তর আসল দেয় ওটা
কত আসল টাকা কত তোমার? তোমার আসল টাকা কত?
ষাট সত্তর
মানে ষাট সত্তর টাকা আমরা কিনছো এখানে না?
আর বেচবা কত টাকা?
বিক্রি করবা কত টাকা?
এটা দিলা না, এটা দিলা না,
যা আসল দেয় কিনছি তুমি
আচ্ছা, কত আসবে? দুইশো তিনশো?
দুশো তিনশো হয় না,
আরো বেশি?
হ্যাঁ
আরো বেশি টাকা হইব না?
দুশো তিনশো কম হয়।
একটু কম হয় দুইশো তিনশো টাকা থেকে। প্রতিদিন সত্তর টাকার আমরা কিনো। আর এইভাবে কুচি কুচি করে কে কাটা দেয়? তুমি কাটো? তুমি কাটো?
একটু খাই। হি, আমাদের মিষ্টি টক না কে
টক আছে আজকে আবার বুক আসছে,
কি
বুক আসছে
বুকাই চলছে।
এটা কি তো তুমি কি আমরা বিক্রি করো নাকি অন্য কিছু বিক্রি করো?
আমরাই হ
স্কুলে পড়ো না? কোন কোন ক্লাসে পড়ো?
নুন বাইজা যা, আর কথা গেলে শুনি ফেলা।
করে
পরে পড়ো তুমি?
তোমরা নিবা আচার? ওই নিবা পাঁচ টাকা, ওরা ওই নিবা পাঁচ টাকা।
আমার বাসটা দে।
তোমার এইখানে কাস্টমার, তোমার ইয়া পঞ্চাশ টাকার কাস্টমার চলে আসছে।
আমি কাস্টমার ধরাই দিলাম।
করো।
আমারও ছিল এই, আমরা যাতে বাড়ি ফেরত না যায়, সব বেঁচে যায়।
না না, সব বিক্রি করতে তো অনেক সময় লাগবে। কইলো তো দুইশো তিনশো টাকার মতো বিক্রি করে, সত্তর টাকার আমরা কিনে। আর কে কাইটা দিছে কে এগুলা কুচি কুচি কইরা?
আমি
তুমি নিজে কাটছো নাকি তোমার আম্মু কাইটা দিছে?
আমি
তুমি কাটছো?
আমার একটু লবণ দাও।
জোরে খা।
তোমার বয়স কত?
ওদে টিয়া দে।
দশ এগারো
কত এবার দশ বছর।
এঙ্গাই দে না।
এগারো বছর। তুমি কি বড় হয় কি ব্যবসা হইবা নাকি স্কুলে পড়বা?
আমাদের গ্রামে ছোট ছোট ছেলেরা ব্যবসা করে খায়। ভর্তাটা মজা হয়েছে।
খাইয়া দেখো,
এটা
হুম, সেই স্বাদ।
ওই জায়গা থুয়ে দিলি।
এখানে কয় টাকা? পাঁচ টাকা দিছো না?
ভাঙবি ভাবি।
দে।
পাঁচ টাকার না?
ময়লা বলা আর
দাও আমারও পাঁচ টাকার দিও। ঝাল বেশি করে দিও। ঝাল আছে? ঝাল আচ্ছা দিও।
তো ব্যবসা ইনতি হইতাছে।
একদিন একদিন একদিন
আবে সে দেশ।
তুমি প্রতিদিনই বিক্রি করো না? শুধু কি আমরাই বিক্রি করো নাকি অন্য কিছু বিক্রি করো?
হ্যাঁ ভাই,
আমরা না।
তোমার ব্যবসার মালিক কই থাকে?
এই লাও কি দেয়
হ্যাঁ,
কি এলা খারাপ দেই।
আম্মু ঘর তো পছন্দ দিলা না।
এটা কি কাসন্তি?
পাঁচশো দশটা নিলে দেবো।
আর আমাকে ফোটা দে, আরে দে দে।
বেশি বেশি হয় না তাহলে টিকটক আমার লাইক দিও।
ওই তারা
দশ টাকা নিলে কাসন্তি দিবা নাকি? এই যে মরিচ পড়ে গেল।
পড়লো পড়লো তোমার। হুম, এই কাগজ রে বাক মার। চলবো না।